আসসালামু আলাইকুম। আল্লাহু আকবার ধ্বনিতে মুখরিত হচ্ছে ভারতের মাটি। দেখেন, আপনারা যে যাই বলেন না কেন, আমাদের রাসূলকে নিয়ে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কেউ যদি কটূক্তি করে, আমরা তাকে ছেড়ে দিয়ে কথা বলবো না। সে যত বড় শক্তিশালী, যত বড় বীর পুরুষই হোক না কেন, আমরা তার সাথে মোকাবেলা করতে প্রস্তুত। আমরা আল্লাহর পথে জীবন দিতে অলওয়েজ প্রস্তুত। আল্লাহর রহমতে এই পর্যন্ত আমাদের রাসূলকে নিয়ে কটূক্তি করে কেউ নিস্তার পায় নাই, আজও পাবে না। ভারতকে দেখিয়ে দিতে হবে যে মুসলমান জাতি তাদের রাসূলকে নিয়ে কটূক্তি করলে, তাদের রাসূলকে নিয়ে খারাপ মন্তব্য করলে মুসলিম জাতি কি করতে পারে। আপনারা হয়তো ভুলে গেছেন, একটা দিন আসবে যে এই পুরা রাষ্ট্র, পুরা পৃথিবীটাকে ইসলামিক শাসন কায়েম হবে। সেই দিন আর বেশি দেরি নাই। আপনারা হিন্দু ধর্ম আছেন, আপনাদের ধর্ম আপনারা পালন করবেন, আমাদের ধর্ম আমরা পালন করব। আপনারা আমাদের ধর্মকে নিয়ে কেন কটূক্তি করবেন? এত বড় স্পর্ধা আপনারা কোথায় পাইছেন? এত বড় সাহস আপনারা কোথায় পাইছেন? একটা মন্দিরের যে নাকি পূজা করায় তাকে কি বলে? পণ্ডিত বলে মেবি। পণ্ডিত ও না জেনে না বুঝে আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করছে, আর সেইটাকে সমর্থন করছে দলীয়, রাজনৈতিক দলীয় একটি ব্যক্তি। আমরা তার সর্বোচ্চ শাস্তি চাই, তাকে ওই দল থেকে বরখাস্ত করা করতে হবে। এবং কি যেই পণ্ডিত এই কথাগুলো বলছে, ওই পণ্ডিতকে সারা জীবনের জন্য পণ্ডিতি ছেড়ে দিতে হবে, তার জেল চাই, তার ফাঁসি চাই আমরা। আপনারা দেখবেন যে আমাদের নবীজিকে নিয়ে ব্যঙ্গ করে একটা কার্টুন তৈরি করছিল, তার পরিস্থিতি কি হয়েছিল আপনারা কিন্তু সবাই দেখতে পারছেন। তো আপনারা যদি এদের বিচার না করেন, আপনাদের যে কি পরিস্থিতি হবে আপনারা নিজেরা কল্পনাও করতে পারবেন না। দিল্লিকে ঘেরাও করে ফেলছে হাজার হাজার জনতা, মুসলিম জনতা ভারতের যে দিল্লি, দিল্লি পুরাটাকে ঘেরাও করে ফেলছে, হাজার হাজার মানুষ আসছে। আপনারা কি বলেন? আমাদের নবীজিকে নিয়ে আপনারা কটূক্তি করবেন, আমরা ঘরে বসে থাকবো চুরি পরে? আমরা সেই শিক্ষাটা আমাদের ইসলাম থেকে আমরা পাই নাই, আমরা সেই শিক্ষাটা ইসলাম থেকে পাই নাই। অন্যায়ের প্রতিবাদ করতে হবে, সৎ কাজে আদেশ যেমন করতে বলেছে তেমন আবার অসৎ কাজে নিষেধও করতে বলেছে। তো আপনারা ভুলে যায় না, আমরা মুসলিম জাতি একবার খেইপা গেলে কি করতে পারি আপনাদের কল্পনার ধারণার বাইরে। সো আপনারা বি কেয়ারফুল। যারা আমাদের নবীজিকে নিয়ে কটূক্তি করছে, খারাপ মন্তব্য করছে, তাদের সর্বোচ্চ শাস্তি আবেদন জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কারো ধর্ম নিয়ে কাউকে ছোট করবেন না, যার যার ধর্ম সে সে পালন করেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।